তিলকের ল্যাপটপ কেনাকে সেলিব্রেট করার জন্য আমরা চলে এসেছি মিরপুরের আবেশ হোটেলে। মিরপুর সনি সিনেমা হল থেকে একটু সামনে হেঁটে গেলেই দুই এক মিনিটের দূরত্বে হোটেলটির অবস্থান। অতি সম্প্রতি এই হোটেলটা হান্ডি বিফ রান্না করার জন্য খুব বিখ্যাত হয়েছে। তবে শুধু হান্ডি বিফই না, এই রেস্টুরেন্টে কিন্তু আরও অনেক ধরনের আইটেম যেমন হাঁসের মাংস, হালিম, নেহারি, বট এগুলো কিন্তু বেশ ভালো মতোই চলে। একটাই সমস্যা, এই রেস্টুরেন্টটাতে প্রচুর ভিড়। খাওয়ার জন্য বেশ কিছু সময় লাইনে ধরে অপেক্ষা করতে হয়। তারপরে যদি কোনো টেবিল ফাঁকা পাওয়া যায় তাহলে একটু বসে খাওয়ার সুযোগ হয়। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা একটা টেবিল ফাঁকা পেলাম এবং দ্রুততার সাথে সেটা দখল করে নিলাম। যেহেতু এখানে হান্ডি বিফটাই বেশি জনপ্রিয়, সেই জন্য আমরা একটা হান্ডি বিফ অর্ডার করলাম। ওইদিকে বাসায় যেহেতু আবার গরুর মাংস রান্না হয়েছে, সেই জন্য তিলক অর্ডার করলো একটা হালিম। গরুর মাংসের সাথে আমরা নিলাম দুইটা করে রুমালি রুটি, আর তিলক হালিমের সাথে নিল একটা নান রুটি। এক হান্ডি বিফ অর্ডারে আমরা পেলাম তিন পিস বড় সাইজের গরুর মাংস এবং একটা আস্ত রসুন। এই রেস্টুরেন্টে এটাই আমার প্রথম খাওয়া। ইনফ্যাক্ট এই হান্ডি বিফটাও আমার জীবনে এই প্রথমবারের মতোই খাওয়া। সেই জন্য প্রথমে ঝোল দিয়ে খাওয়া শুরু করলাম এবং এত সুস্বাদু, আমার মনে হলো জীবনে অনেক দেরি করে ফেলেছি এত মজার একটি রান্না উপভোগ করার জন্য। এরা সাথে সালাদও পরিবেশন করেছিল, কিন্তু বিশ্বাস করবেন আমি সত্য করে বলছি, এই হান্ডি বিফের সাথে আপনার আর স্বাদ বাড়ানোর জন্য কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। শুধু বিফ আর রুটি যথেষ্ট।
আমাদের হাঁস খাওয়া দরকার ছিল শ্যাম।
সালাদ, কোল্ড ড্রিঙ্কস, বোরহানি আর কোনো কিছুর প্রয়োজন নাই।
হ্যাঁ,
না না, বাসায় নেওয়ার মতো।
হান্ডি বিফের পাশাপাশি একটু নান রুটি দিয়ে হালিমও খেয়ে ট্রাই করে দেখলাম।
মাখাও মাখাও হালিমটা।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে চট্টগ্রামের দিকে হালিম দিয়ে পরোটা খাওয়ার একটা বেশ প্রচলন আছে এবং এটা কিন্তু বেশ খেতে ভালো লাগে।
হ্যাপি ক্লায়েন্ট।
যদিও ঢাকার মানুষেরা হালিমকে আলাদাভাবে খায়।
কেমন স্বাদ, কেমন
সেই সেই সেই
তিলক, কেমন টেস্ট?
খুব ভালো।
ভালো,
ব্যাপক চলে দেখা যায়। হুম,
প্রচুর চলে।
নাইলে যারাই ফিরে আনবে। মাংসটা এত সফট।
এই রেস্টুরেন্টে আবার দেখলাম যে এক্সট্রা একটু গরুর ঝোলও দেয়। স্টুডেন্ট লাইফে থাকতে এরকম একটা ঝোল দিয়ে চার পাঁচটা পরোটা খেয়ে ফেলতে পারতাম। মূল খাওয়া দাওয়া পর্ব শেষ। শুনলাম এই রেস্টুরেন্টের চাও নাকি খুব বিখ্যাত, তাই তিনটা দুধ চাও অর্ডার করে নিলাম। যদিও এখন আর খুব একটা দুধ চা খাই না, কিন্তু এটা সুনাম শুনে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না।
অনেক টেস্ট।